আজকের এই মজলিসের সভাপতি, মঞ্চে জামিয়ার সম্মানিত আসাতিজা একরাম, কেন্দ্রীয় দায়িত্বশীল ছাত্র আন্দোলন, ইসলাম দেশ মানবতার পক্ষে যারা ভবিষ্যতে ন্যায় প্রতিষ্ঠার পক্ষে কাজ করবে, আমার প্রিয় ছাত্ররা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন। আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস তোমরা শোনো। ইতিহাসে যেই যুগটাকে বলা হয় অন্ধকারের যুগ, অসভ্যের যুগ, যেই যুগের মধ্যে বাপ তার জ্যান্ত মেয়ে সন্তানটাকে জ্যান্ত অবস্থায় গর্ত খুইদা জ্যান্ত অবস্থায় চাপা মাটি দিয়ে মেরে ফেলত। এত বড় নির্দয়, এত বড় পাষাণ, এত বড় অসভ্য। ঠিক প্রায় 1500 বছরের কাছাকাছি আসার পরে ওরকম একটা চিত্র আমাদের বাংলাদেশেও আমাদেরকে দেখতে হবে, এটা কখনোই কিন্তু আমরা গ্রাম্য একটা কথা আছে, স্বপ্নেও কেউ চিন্তা করে নাই। তোমরা দেখেছো 2024 জুলাই 5ই আগস্ট, এই মাঝখানের সময়গুলো কিভাবে নির্দয়ভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, মেধাবী মেধাবী সন্তানগুলো, হাফেজ আলেম সহ সাধারণ মানুষের বুকের মধ্যে ঠান্ডা মাথায় অযৌক্তিকভাবে গুলি করে পাখির মতো রাস্তায় লুটিয়ে ফেলছে। এই ইতিহাস আমাদের চোখের সামনে। তোমরা কিছুদিন আগে শুনেছ, এখন জেলের মধ্যে যে এক কুলাঙ্গার এখন আটকা অবস্থায় আছে, সেই কুলাঙ্গার প্রায় 1000-এর মতো মানুষ নিজের হাতে হত্যা করেছে। ও যখন মানুষ মারত তখন পিস্তল মাথার কাছে ঠেকিয়ে তারপর গুলি করত। যখন মানুষের মগজ এবং রক্ত হাতে লাগতো তখন নাকি আর ফিলিংস তৈরি হতো।
এই আইয়ামে জাহিলিয়াত আমরা শুনেছি, কিন্তু এখন বাস্তবে আমরা দেখতেছি। কিছুদিন আগে তোমরা দেখেছো যে আমাদের বাংলাদেশে একটা সন্তান সোহাগ, ওকে কিভাবে পাথর মেরে মারার পরে আবার মরা লাশের উপরে উঠে ওরা চিত্ত বিনোদন, এক কথায় নিত্য ওরা আনন্দ উল্লাসে লিপ্ত হয়। এগুলো ঘটলো কেন, কেন হচ্ছে, এটা আমাদের জানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাকে যখন পাঠিয়েছিলেন, যখন সর্বত্র যখন অরাজকতা, মনুষ্যত্ববোধ যখন মানুষ হারিয়ে ফেলছিল, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা দিয়ে পাঠালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি শান্তির দূত হিসাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে তোমরা দেখেছ যে তখন একটা তার ছত্রছায়ার নীতি আদর্শের মাধ্যমে একটা প্রবাদ বাক্য আছে না, বাঘ ছাগল এক ঘাটে পানি খায়, শোনো নাই? এটা কি আপনি আপনি আসছে, না এর পিছনে কিছু কারিগরি আল্লাহর খাস মেহেরবানিতে আল্লাহর হাবিবের সেখানে কার্যক্রম ছিল বিধায় এই অবস্থা হয়েছে। কিন্তু বর্তমানে দেখা যায় এক শ্রেণীর আমাদের যাইতে ভাই বলি, বা আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা দেশকে ভালোবাসি, অনেকে আমরা বলতে চাই আমরা রাজনীতি করি না। তা আপনারা রাজনীতি যদি না করেন, আইয়ামে জাহিলিয়াতে এই যে পরিবেশ, এই ইতিহাস, এগুলো তো অহরহ ঘটতেই থাকবে। এমন এক নীতি আদর্শ নিয়ে আসতে হবে। আল্লাহ তোমাদের পাশে ঘুমিয়ে আছেন, সেই ঐতিহাসিক স্লোগান, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন লাগবে। পীর সাহেব হুজুর চরমোনাই রহমাতুল্লাহি আলাইহি সেই নীতি আদর্শ যখন নাকি আলহামদুলিল্লাহ তিনি আওয়াজ তুললেন, এই তোমাদের মসজিদের সামনে এখানে সর্বপ্রথম আব্বাজান কিন্তু ছাত্রদের কোনো রাজনৈতিক সংগঠন তিনি প্রথম অবস্থায় পছন্দ করতেন না, কারণ ছাত্ররা পড়াশোনা করবে, এরা আবার রাজনীতি করবে কেন? যখন তিনি দেখলেন আমার সরল প্রাণা, আমার ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো ছাত্ররা, ওদের হাতে থাকবে কলম, ওদের সামনে থাকবে বই, ওরা আদর্শবান হবে। কয়েকদিন আগে এক মেজর জেনারেল আমার সঙ্গে বলতেছিল, হুজুর, আমরা ছোটবেলায় কোন আদর্শে বড় হয়েছি, আর এখন সন্তানগুলো কোন আদর্শে বড় হচ্ছে? এখন সন্তানগুলো বেয়াদবের চরিত্রে চরিত্রবান হচ্ছে। আর আমরা ছোটবেলায়, আমাকে বলতেছিলেন যে হাফ প্যান্ট পরিয়া আমাদের নানা বাড়ি যাওয়া সম্পূর্ণ নিষেধ ছিল। ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে গড়ে উঠাইছে। যাই হোক, তোমরা দেখেছ যে আল্লাহর কুতুব যে মিশন রেখে গেছেন, ইসলামী ছাত্র আন্দোলন, আলহামদুলিল্লাহ, আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি, অন্যান্য স্বার্থান্বেষী মহল, ওরা ছাত্র সংগঠন করেছে ঠিক, কিন্তু ওদের হাতে কলম উঠিয়ে না দিয়ে, ওদের সামনে বই না রেখে, ওদেরকে আদব শিক্ষা না দিয়ে ওদের হাতে উঠিয়ে দিয়েছে পিস্তল, অস্ত্র। ওদেরকে মানুষের পরিবর্তে অমানুষ তৈরি করা। বিভিন্ন প্রক্রিয়ায় শুনছো না, বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন দামি দামি গাড়িতে চলে, কোথায় পায়? বিভিন্ন চাঁদার ভাগ ওদের কাছে চলে আসে। সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ, খুনি গুমি, আয়নাঘর তৈরিকারী, হাজার হাজার মায়ের সন্তান কোল হারাকারী, যারা মায়ের সন্তান কোল হারা করেছিল, ওদের সদ্য ভূমিমন্ত্রী, কিছুদিন আগে প্রথম আলোর একটা রিপোর্ট দেখেছ, তার একার তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো বাড়ি, দাম প্রায় 5700 এত কোটি টাকা। এই টাকাগুলো তো সব তার বাপে এবং দাদাই রেখে গেছিল, অনেক সূত্রে পাইল না। হ্যাঁ, তোমার আমার কষ্ট অর্জিত সম্পদ, ক্ষমতার চেয়ারে বসে এই টাকাগুলো বিদেশে পাচার করেছে। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি, অনেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন আর অন্যান্য ছাত্র সংগঠন আল্লাহর রহমতে দিন আর রাত্র চরিত্রের দিক থেকে, সর্বদিক থেকে পার্থক্য।
সেদিন আমাকে বলতেছিল কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের দায়িত্বশীলরা যে এখন তো দুনিয়ামুখী সবচেয়ে বড় শিক্ষাপীঠ ঢাকা ইউনিভার্সিটি ঢাবি, সেখানে আমাদের ছাত্ররা সেখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে, ঠিক না? ওখানে একটা প্রচার আছে ছাত্রছাত্রীদের মধ্যে যে ইসলাম নিয়ে যারা নাকি মূল ধারায় ছাত্র সংগঠন কাজ করে, নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন। আলহামদুলিল্লাহ বলো না? এখন কথা হলো, অনেক ছাত্ররা আছো, ছাত্র আন্দোলনের সাথে আন্তরিকভাবে জড়াও না, কিন্তু আমি একটা ব্যাপার দেখছি, যারা ছাত্র বয়স থেকে সংগঠন করে ওদের ভবিষ্যৎ কার্যক্রমটা এবং সমাজ গঠন, এলাকা, ঘর বাড়ি সর্বত্র যারা নাকি ছাত্র সংগঠন বা যারা নাকি এর সাথে জড়াইয়া থাকে নাই বা ছিল না, দিন আর রাত্র পার্থক্য। তাই সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে তোমরা পড়ার পাশাপাশি এখনই তোমাদের তৈরি হতে হবে আইয়ামে জাহিলিয়াতের সেই অসভ্য যুগের পরিবর্তন ঘটছে। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, ইমানের একটা অংশ দেশ। আজকে আমরা বিদেশের গোলাম হব, আজকে আমাদের দেশে টাকা পাচার হবে, আজকে আমার মায়ের কোলগুলো সন্তান হারা হবে, আজকে পঙ্গু হবে, চক্ষু হারাবে, এখানে আয়না ঘর তৈরি হবে। এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। যে আমরা মুরব্বীরা, তোমাদের বয়স পার হয়ে গেছে, বলছি যে যারা নাকি বিভিন্ন চিন্তা করো, আসলে এই চিন্তাটা আমরা করার পরেই এই বয়সে আল্লাহ পৌঁছে গেছে। এখন তোমরা ছাত্র সংগঠনের সাথে জড়াবা এবং তোমরা সেই সাহাবায়ে কেরামদের সেই নমুনা আদর্শ তোমাদের মাধ্যমে আমাদেরকে যখন তোমরা বাস্তবে দেখাবা, তখন আমাদের মন খুশি হবে আর অটো তোমাদের জন্য দোয়া আসবে। এই জন্য আমি ছাত্র আন্দোলনের আজকের এই প্রোগ্রাম যারা করেছে এবং তোমরা যারা উপস্থিত হয়েছ, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানের ব্যবস্থা করে এবং আমরা যেন ইসলাম, দেশ, মানবতার কল্যাণের পক্ষে আমরা কাজ করতে পারি। আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন।
ধারাবাহিক কার্যক্রম চলবে না? না বন্ধ? দোয়া শেষ? আচ্ছা, এখন বলে দোয়া হইবে, তাই সবাই দোয়া
আমাদের কয়েকজন মুজাহিদ মারা গেছে, কয়েকজন দোয়া চাইছেন বেশ কয়েকজন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন, সম্মেলনকে দ্বীনের জন্য কবুল করে নেন, আমার ছাত্রদের জেহেন শক্তি বাড়ায় দেন, খাঁটি নায়েবে রসুল হিসেবে কবুল করে নেন, সাহাবাদের অনুসরণ করে জীবন গঠন তৌফিক দান করেন। আল্লাহ, অনেক আমার মুজাহিদ ভাইরা মা বোনেরা ইন্তেকাল করছেন, দোয়া চাইছে, কবরকে বেহেশতের বাগান বানায় দেন। অনেকে অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ স্ত্রী আত্মীয় স্বজন সবাইকে আপনি দিনদার হিসেবে কবুল করে নেন, হক্কানি আলেম, আলেম হাফেজ হিসেবে কবুল করে নেন। আল্লাহ, অসুস্থ বাচ্চাদের অসুস্থ করে দেন। আল্লাহ, সব আপনাদের সুপর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নিয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.